হ্যালো বন্ধুরা, নমস্কার। দেখুন আজকে আমার কাছে একটি সিলিং ফ্যান repair করার জন্য এসছে। দেখুন সিলিং ফ্যানটির প্রবলেম, বিয়ারিংয়ে আওয়াজ করে ক্যাস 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 করে, দেখুন চলছে না। তো আমি সবার প্রথমে সিলিং ফ্যানটি কয়েলটা টেস্ট করে নেবো যে আমার কয়েলটা ভালো আছে কিনা। তো আমি সিরিজ লাইন এটি সিরিজ লাইনে টেস্ট করে নেবো, দুশো ওয়াট সিরিজ বাল্বে টেস্ট করে নেবো। দেখুন এটা এটা আমার লাইন, দেখুন এটা লাইন আছে আমার, স্পার্ক করছে, এটা দেখুন স্পার্ক করছে, মানে আমার কয়েলটি ভালো আছে। দেখুন এটা এখানে বডি নেই, তার মানে আমার সিলিং কয়েলটি ভালো আছে। তো আমি এখন এটা এটাকে ওপেন করে নেব, খুলে নেব। এটি ক্যাপাসিটারের কানেক্টরটাই খুলে নেব। খুলে নিয়ে আমি সিলিং ফ্যানটি খুলে ওপেন করে নেব। দেখুন এখানে তিনটি নাট রয়েছে, তিনটি নাট আপনাদের খুলে নিতে হবে। খুলে তিনটি নাট আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখুন এরকম দুটো স্ক্রু ড্রাইভারের সাহায্যে আপনারা সিলিং ফ্যানটি এইভাবে সাইডে ঢুকিয়ে এইভাবে ওপেন করে নেবেন। ঢাকনাটিকে ওপেন করে নেওয়ার পরে দেখুন সিলিং ফ্যানটি খুলে গেছে আমার। তো দেখুন এটার প্রবলেম, আওয়াজ করে ফ্যানটিতে, বিয়ারিং এর আওয়াজ হয়। তো বিয়ারিংটি এবার কিভাবে খুলবেন দেখুন, এটা এখানে এখানে আপনি শ্যাফটটা ঢুকিয়ে দেখুন এটা আমার বেরিয়ে গেল, ঠিক আছে। এটা জোরে যদি দেখেন আপনারা এই পেপারগুলো ঝরে যাচ্ছে, তাহলে আপনারা এটা সঙ্গে সঙ্গে রিপেয়ার করবেন না। এটাকে আপনারা এই অবস্থায় বার্নিশ বার্নিশ দিয়ে, এই যে বার্নিশ তেল পাওয়া যায়, বার্নিশ বার্নিশ দিয়ে এটাকে ভিজিয়ে রাখবেন, তাহলে আপনার আপনাদের এই পেপারটা ঝরবে না। পরে আপনারা ফ্যানটিকে রিপেয়ার করে দেবেন, ফিটিং করবেন, তাহলে আর কয়েলটি নষ্ট হবে না। তো দেখুন এটা আমার পেপারটি ঝরছে না, এই জন্য আমি এটি কয়েলটি বের করে নিলাম। তো বের করে নিয়ে দেখুন আবার আমি কয়েলটিকে চেক করব যে আমার কয়েলটি সঠিক আছে না খারাপ হয়ে গেছে না বডি হয়ে গেছে। তো দেখুন কয়েলটি আমার ঠিক আছে, দেখুন কয়েলটি ঠিক আছে, কোনো বডি নেই। তো আমি এই বিয়ারিংটি পোলারের মাধ্যমে খুলে নেব। তো বিয়ারিংটি খোলার জন্য এই ধরনের পোলার পাওয়া যায় টু ঠ্যাঙের। তো বিয়ারিং এই ধরনের পোলার দিয়ে আপনারা এখানে এটা ঘুরিয়ে ঘুরিয়ে সামনের বিয়ারিংটা খুলে নেবেন। সামনের দেখুন কত সুন্দরভাবে বিয়ারিংটি খুলে যায়। দেখুন দেখুন এইভাবে ঘোরালে আপনাদের বিয়ারিংটি বেরিয়ে যাবে।
দেখুন এটা আমার বিয়ারিংটি বেরিয়ে গেল। দেখুন এটা বিয়ারিং এর নাম্বার কত আছে, six two zero two, six two zero two. এটা ভালো মানের আপনারা লাগাবেন, এইচ এস লাগাতে পারেন, স্কেপ লাগাতে পারেন, টাটার লাগাতে পারেন, কিন্তু আপনারা ভালো মানের বিয়ারিং ব্যবহার করবেন। আমি এটাতে এইচ এস ব্যবহার বিয়ারিং ব্যবহার করব। তো আর এই ভিতরের বিয়ারিংটা তোলার জন্য দেখুন, এই প্লেটের ভিতরের বিয়ারিংটি তোলার জন্য আপনাদের এটা ব্যবহার করতে হবে, এই ধরনের পোলার ব্যবহার করতে হবে। দেখুন এটাকে আপনাকে এরকম ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে নিয়ে এইভাবে আপনি বিয়ারিং এর মধ্যে ঢুকিয়ে দিলেন। দেওয়ার পরে এই যে লোহার দণ্ডটি এটা এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে ভালো করে। দেখুন এইভাবে আমি ঢুকিয়ে দিলাম। দেখুন ঢুকিয়ে দিয়ে এটাকে ঘোরাতে হবে, ঘোরানোর ফলে দেখুন বিয়ারিংটা আমার কত আরামসে বাইরে বেরিয়ে আসবে। দেখুন দেখুন আপনার বিয়ারিংটি বেরিয়ে গেল। দেখুন ফ্যানের থেকে বিয়ারিংটি বেরিয়ে গেল। এবার আমি এটা দেখুন এই নিচের বিয়ারিংটা, এটা দুটো বিয়ারিং লাগে, একটা সামনে কয়েলের উপরে একটা লাগে, একটা নিচে লাগে। উপরের বিয়ারিং এর নাম্বার হলো বাষট্টি জিরো টু আর হচ্ছে নিচেরটা হলো বাষট্টি জিরো ওয়ান, মানে বাষট্টি তো বাষট্টিশো টু দুই আর বাষট্টিশো এক, দুটো বিয়ারিং লাগে। তো এইভাবে আপনারা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এটাকে ভালো করে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেবেন যাতে নোংরা না থাকে। দুটো প্লেটটাকে পরিষ্কার করে ধুয়ে নেবে এরকম। আর আপনারা কয়েলটি আরো ভালো মজবুত করার জন্য আপনারা কয়েলটিকে বার্নিশ তেল দিয়ে দেবেন। দেখুন আমি এটা বার্নিশ তেল দিয়ে দিচ্ছি, এইভাবে বার্নিশ তেল দিয়ে নেবেন। দেখুন এইভাবে বার্নিশ ঢেলে কয়েলটিকে আরো মজবুত ভালো হবে। বার্নিশ দিলে পরে কয়েলটি আরো লাস্টিং বেশি হবে, মানে আয়ু দীর্ঘ আয়ু হবে। তো এইভাবে দেখুন বার্নিশ দিয়ে দিচ্ছি আমি কয়েলটিতে। দেওয়ার পরে দেখুন তো বার্নিশ দেওয়ার দেওয়া হয়ে গেল। তো এবার আপনাদের দেখে নিতে হবে যে বিয়ারিং এর এই এই যে কয়েলের যে এই লোহার দণ্ডটা রয়েছে এটাকে শ্যাফট বলে, শ্যাফট। তো আপনাদের দেখে নিতে হবে শ্যাফটটি কোথাও কাটা আছে কিনা। দেখুন এই জায়গাটায় কেটে যায়, এই শ্যাফটটি যদি কেটে যায় এখানটায় তাহলে আপনাদের বিয়ারিং ভালোভাবে বসবে না, ফ্যানটাই ভালোভাবে চলবে না। আর পিছনের এই জায়গাটায় আপনাদের দেখে নিতে হবে যে এটা ভালো আছে না খারাপ হয়ে গেছে। তো আমি এটা আমার দেখুন ঠিক রয়েছে, ভালো রয়েছে, কাটা নেই। তো আমি এখন নতুন বিয়ারিং লাগিয়ে আপনাদের দেখাচ্ছি সেট করে ফ্যানটি।
তো বন্ধুরা, আমার কাছে খুবই ভালো মানের উন্নত মানের বিয়ারিং রয়েছে। দেখুন বাষট্টি এক, বাষট্টিশো এক আর এটা বাষট্টিশো দুই। দেখুন দুটো বিয়ারিং বের করে নিলাম নতুন। তো বিয়ারিংটি বের করে নিয়ে এবার দেখুন বিয়ারিংটিকে আমি গ্রিস করে নিচ্ছি। এটাও ভালো উন্নত মানের গ্রিস লাগিয়ে নেবেন এইভাবে। দেখুন এইভাবে ভালো করে গ্রিসটা লাগিয়ে নেবেন। নেওয়ার ফলে এটা ভালো মানের গ্রিস ব্যবহার করবেন। আমি ব্যবহার করি ক্যাস্ট্রলের জেল গ্রিস। তো দেখুন এইভাবে ঠেসে ঠেসে আপনাদের বিয়ারিং এর মধ্যে গ্রিসটিকে প্রবেশ করিয়ে দিতে হবে। দেখুন এইভাবে আমি গ্রিসটি ভালো করে আঙুল দিয়ে ঠেসে ঠেসে এর মধ্যে প্রবেশ করিয়ে দিচ্ছি। দেখুন প্রবেশ করিয়ে দিলাম। দিয়ে এবার আমি বিয়ারিংটিকে এর মধ্যে সেট করে নেব। দেখুন এটার মধ্যে আমি হাতুড়ি দিয়ে এটার মধ্যে ঢুকিয়ে সেট করে দেবো। দেখুন এইভাবে আপনাদের ঢুকিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর বিয়ারিংটি ঢুকে গেল। তো এইবার এক নম্বর বিয়ারিংটি নিচের বিয়ারিংটিকে ঢুকিয়ে নিতে হবে। দেখুন দু নম্বর নিচেরটাও ঢুকে গেল। তো এইবার আমাকে রুটারটা সেট করতে হবে। এটা রিং বলে, রিং, সিলিং ফ্যানের এটা রিং। এই রিংটাকে এইভাবে সুন্দর করে বসিয়ে দিতে হবে। তারপরে আপনাকে সে স্প্রিং থাকে, স্প্রিংটাকে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে কয়েলটাকে এরকম বসিয়ে দিতে হবে। তো দেখুন আমি কয়েলটাকে বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এটাকে আমি উপরের ডালাটিকে এভাবে ঢুকিয়ে দিলাম। দিয়ে এরকম আস্তে করে প্রেসার দিয়ে আমি এটাকে হাতুড়ি দিয়ে এটাকে লাগিয়ে দিলাম। তো এইবার আমি নাটগুলোকে লাগিয়ে দেব। নাটগুলোকে লাগিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। দেখুন আপনারা ইচ্ছা করলে নিজে বাড়িতে বসে আপনারা এটা করতে পারবেন। দেখুন স্ক্রুড্রাইভার দিয়ে এটাকে ফুল টাইট করে দিতে হবে, টাইট করতে হবে, আর আপনাদের সমানে টাইট করতে হবে। আর এটাকে আস্তে আস্তে হাতুড়ি দিয়ে আস্তে আস্তে এটাকে এরকম ঠুকতে হবে যাতে সমানে সেটিং হয়ে যায়। তো আমি এইভাবে ঠুকে ঠুকে দেখুন এটা সেটিং করে দিয়ে দিয়েছি। দেখুন আমার ফ্যানটি কত সুন্দর, কোনো রকম আওয়াজ হচ্ছে না। দেখুন ফ্যানটা কত সুন্দর স্মুথ ঘুরছে। তো এবার আমি তারটিকে বের করে নেব, বের করে কানেকশন করে দেব। তো তো দেখুন এটাকে আমাকে দেখে নিতে হবে যে কোনটা লোডে আর কোনটা আনলোডে। তো আমি এটাকে লাল কমন ধরলাম। দেখুন এটা আমার আলো বেশি দেখাচ্ছে, এটা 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 বেশি দেখাচ্ছে, এটা কম দেখাচ্ছে। দেখুন তো আমার এটা কমন আছে আর এটা ক্যাপাসিটার, এটাই ক্যাপাসিটার। এই দুটোতে সব থেকে যে দুটোতে আলো আপনাদের সব থেকে কম দেখাবে সেই দুটো ক্যাপাসিটার হবে। দেখুন চেক করে নিলাম। তো আমার এই এখানে নীল আর সাদাতে ক্যাপাসিটার হবে, আমি নীল সাদাতে ক্যাপাসিটারটি লাগিয়ে দিচ্ছি। দেখুন লাগিয়ে দিলাম নীল সাদাতে। দেখুন আমি কানেকশন করে দিচ্ছি। দেখুন এইবার আমি এখানে আলো এইটাই বেশি, সাদাটা সাদা কালারে আলো বেশি দেখাচ্ছিল, তো আমি সাদা কালার লোডে হবে আর এটা কমন হবে। তো আমি দেখুন এটা দুটো তার সিরিজ লাইনে নিয়েছি। এখানে দেখুন ফ্যানটা আমার ঘোরা শুরু হয়ে গেছে। দেখুন ফ্যানটা আমার দেখুন কত স্পিডে ঘুরছে আর সুন্দরভাবে ঘুরছে, কোনো রকম প্রবলেম হচ্ছে না। দেখুন আমার কয়েলটু বডি হয়নি, কয়েলটু শর্ট হয়ে যায়নি, বডি হয়নি দেখুন ফ্যানের সঙ্গে, ঠিক আছে। তো তো বন্ধুরা দেখুন এটা আমার শ্যাপটা চেঞ্জ করতে হয়েছে, নিচে শ্যাপটা কাটা ছিল, তা ফ্যানটা আওয়াজ করছিল, তার জন্য আমি শ্যাপটা আবার চেঞ্জ করে দিলাম, দিয়ে লিড বের করে নিলাম। কারণ শ্যাপ চেঞ্জ করতে গেলে লিডটা করতে হয় নতুন করে, কারণ বার্নিশ দেওয়া থাকে, তার জন্য লিডটা করা যায় না, তার জন্য লিডটা নতুন করে আবার করে নিলাম। তো দেখুন শ্যাপটাও চেঞ্জ করে দিচ্ছি। তো দেখুন এখন ফাইনালি আমার ফ্যানটি ওকে হয়ে গেছে। দেখুন দেখুন কোনো রকম আওয়াজ করছে না, দেখুন কত সুন্দর চলছে। শ্যাপটা চেঞ্জ করতে হয়েছে আমাকে। তো দেখুন কত সুন্দর চলছে।
দেখুন কোনো রকম ফ্যানে কোনো রকম সাউন্ড নেই, কোনো আওয়াজও করছে না, সুন্দর চলছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন। তো নমস্কার বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।